ফেসবুকে LIVE SEX ভিডিও, তিন শিক্ষার্থীর সন্ধানে পুলিশ। আমেরিকার তিন স্কুল শিক্ষার্থী নিজেদের যৌনকর্মের ভিডিও ফেসবুকে সরাসরি সম্প্রচার করেছে। এরপরেই রহস্যজনকভাবে উধাও হয়েছেন তারা। এদিকে অভিযুক্ত শিক্ষার্থীদের সন্ধানে শুরু হয়েছে জোর তল্লাশি। চলতি বছরের ক্লাস চলাকালীন তিন শিক্ষার্থী নিজেদের যৌনকর্ম সরাসরি লাইভ দেখায় ফেসবুকে। ভিডিওটিতে চোদ্দ বছর ও পনেরো বছরের দুই কিশোরী এবং পনেরো বছরের এক কিশোরকে সঙ্গম করতে দেখা যায়। মোবাইলে ফেসবুকের সাহায্য এটি লাইভ সম্প্রচার করা হয়। আমেরিকার মিলওয়াকি শহরের পুলিশ ফেসবুককে চোদ্দ বছর বয়সী কিশোরীর অ্যাকাউন্টের সব তথ্য পাঠাতে বলেছে ইতিমধ্যে। ফেসবুকে বিভিন্ন ছবি, স্ট্যাটাসের ইতিহাস এবং ইউজারের নাম, ইমেল ও আইপি অ্যাড্রেসের মতো তথ্যগুলো ফেসবুক থেকে সংগ্রহ করা হবে বলে জানা গেছে। অপরদিকে মিলওয়াকি পাবলিক স্কুল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, জানুয়ারিতে স্কুল কর্তৃপক্ষ এই ভিডিও কথা জানতে পারে। তবে তাদের দাবি, পুরোটাই ক্যাম্পাসের বাইরে হয়, যদিও ঘটনার সঙ্গে জড়িতদের কড়া শাস্তির দাবি জানানো হয়েছে স্কুলের পক্ষ থেকে।